এই গণহত্যা যেভাবে চালাইছে এভাবে দেশ চলবে না। আমরা জীবনও দিতে পারি ছাত্ররার জন্য, ছাত্র সমাজের জন্য।
আমরা ছেলে মেয়েদের ভবিষ্যতের চিন্তা কইরা আমরা রাজপথে আইছি।
আন্দোলনকারীদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন রিক্সা চালকরাও। আমরা এই মুহূর্তে রয়েছি।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে বর্তমান সমাজে ছাত্র আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনের সাথে কিন্তু যোগ দিয়েছে আসলে রিক্সা মামারা। তারা কিন্তু বাদ দেয় না আসলে, তারাও কিন্তু যোগ দিয়েছে এই সরকারের পতনের জন্য। সরকারের পদত্যাগ চাই, এই একটাই স্লোগান হচ্ছে বর্তমানে, একটাই দাবি। বন্ধুগণ, আমার সেই ভিডিওটা দেখে আসলে রিক্সা মামারা তারা কি করতেছে, তো বন্ধুগণ ভিডিওটা দেখে আসি।
এই গণহত্যা যেভাবে চালাইছে এভাবে দেশ চলবে না। আমরা জীবনও দিতে পারি ছাত্ররার জন্য, ছাত্র সমাজের জন্য।
আমরা ছেলে মেয়েদের ভবিষ্যতের চিন্তা কইরা আমরা রাজপথে আইছি।
আন্দোলনকারীদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন রিক্সা চালকরাও। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শহীদ মিনারে, অর্থাৎ শহীদ মিনারে আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারীরা যখন বিভিন্ন পয়েন্ট থেকে এসে এখানে স্লোগান দিচ্ছিল, তখন রিক্সা চালকদের আমরা দেখেছি তারা এখানে অনেকেই যাত্রীদের পারাপার না করেই কিন্তু এখানে এসে তারাও অবস্থান নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন স্লোগানে কিন্তু মুখরিত করে তুলছেন। রিক্সা চালকরা মূলত যে বিষয়টি বারবার বলছেন যে তারা ছাত্র আন্দোলনের সাথে তারা একাত্মতা ঘোষণা করে তারা জানান দিতে চান যে ছাত্রদের আন্দোলন, যৌক্তিক আন্দোলনের উপর নির্বিচারে গুলি চালানো হয়েছে, এমনটি বলেই তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। এবং সায়েন্স ল্যাবরেটরি এবং শান্তিনগর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হয়েছিলেন। সেই শিক্ষার্থীরা দলে দলে মিছিল নিয়ে এই মুহূর্তে অবস্থান করছেন কেন্দ্রীয় শহীদ মিনারে। কেন্দ্রীয় শহীদ মিনারে তারা বৃষ্টি উপেক্ষা করে তারা স্লোগান দিচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে, এবং মাঝে মাঝে কিন্তু মুষলধারেও বৃষ্টির চিত্র আমরা রাজধানীর বিভিন্ন পয়েন্টে দেখেছি। সেই চিত্র দেখার পর আমরা এখানে এসে যে দৃশ্যটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যারা মূলত রিক্সা চালিয়ে থাকেন সেই রিক্সা চালকরা এই মুহূর্তে এই আন্দোলনের সাথে এসে যুক্ত হয়ে স্লোগানের সাথে মুখরিত করে রাখছেন।
যখন গাড়ি চালায় তখন দেখছি ছাত্রলীগ অনেক অত্যাচার করছে, অনেক আমরা ঘুরে ঘুরে পেছন দা ছাত্রলীগ আমরা ছাত্ররা নিয়ে আমরা গাড়ি দিয়ে নিয়েও আমরা দূর করে বাঁচাইছি। কোন অনেক ছাত্রলীগরা ছাত্ররা আহত করছে। ওই দুঃখ আমরা জীবনও দিতে পারি ছাত্ররার জন্য, ছাত্র সমাজের জন্য। ভাবে দেশ চলতে চায়, কমন এই গণহত্যা যেভাবে চালাইছে এভাবে দেশ চলবে না।
আমাদের তো শেষ, আমাদের ছেলে মেয়ের তো ভবিষ্যৎ আছে, তাদের ভাই ছায়া তো আমরা তো না খাই তোমার এটা বাদ। আমরা ছেলে মেয়েদের ভবিষ্যতের চিন্তা কইরা আমরা রাজপথে আইছি।
সড়কে এই মুহূর্তে রিক্সা চালকরা সড়ক বন্ধ করে রেখেছেন এবং বৃষ্টিকে উপেক্ষা করেই কিন্তু শিক্ষার্থীরা এখানে স্লোগান দিচ্ছেন। আমরা শিক্ষার্থীদের সাথে যেমন কথা বলবার চেষ্টা করেছি, তেমন রিক্সা চালকদের সাথেও আমরা কথা বলবার চেষ্টা করেছি। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতিতে শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালানোর প্রতিবাদেই কিন্তু তারা এখানে দাঁড়িয়েছেন এবং তারা এর সঠিক বিচার চান এবং তারা বিভিন্ন দাবি দেওয়া কিন্তু এখান থেকে তুলছেন। তো এই ছিল এখান থেকে আমার কাছে সর্বশেষ।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে রাস্তাঘাটে কিন্তু রিক্সা মারা পর্যন্ত কোনো মাঠে নামছে আসলে। আমার মনে হয় এখন সবারই মাঠে নামা উচিত। এই সরকারের একটাই এক দফা দাবি, সেটা হচ্ছে সরকারের পদত্যাগ চাই। আমার মনে হয় সময় এসেছে আসলে সবার মাঠে নামা উচিত, যাতে করে এই সরকার পতন হয়ে যায় আসলে। বন্ধুগণ, তোমার কি চাও অবশ্যই কমেন্টে জানাবে আসলে, এই সরকার পদত্যাগ চাও নাকি অন্য কিছু। তো বন্ধুগণ, আজকে শেষ, দেখাবো অন্য কোনো নিউজে।